হ্যাঁ, নিলে একদম 900 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 900 টাকা কেজি।
কেজি।
তো আপনাদের যে বিলের মাছ আজকে কেমন দিচ্ছেন কই মাছের দাম?
রেট কম আছে ভাই, এটি আগে বেচছি 1500 1600, এখন 1200 টাকা কেজি, একদম 1200।
একদম 1200।
হ্যাঁ, দেশি।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। এখানে আজকে আপনাদেরকে বিলের মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মাছের দরদাম। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভাই কি অবস্থা আজকে বিলের মাছের রেট কেমন?
আজকে মাছের রেট কম আছে ভাই,
আজকে কেমন দিচ্ছেন কই মাছের দাম?
এটি আগে বেচছি 1500 1600, এখন 1200 টাকা কেজি, একদম 1200।
একদম 1200।
হ্যাঁ, দেশি কই, অরিজিনাল বিলের মাছ, দেশি কই, গোপালগঞ্জের, বড় বড় কই, বড় বড় কই।
অরিজিনাল বিলের মাছ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ধরেন সেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা পড়বে এক কেজিতে?
এটি এক কেজি তো উঠবে 10টা 11টা কেজি হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি ছোট সাইজ না বড়?
এটা একটু ছোট, এটা কেজি 1000,
আরে এটা কত করে দিচ্ছেন? 1000 টাকা কেজি দিচ্ছেন না আজকের বাজারে?
1000 আজকের বাজারে 1000। আর এই যে শিং আছে, শিং দাম চাই 1200, নিলে 1000।
শিং মাছ কত করে দিচ্ছেন আজকে? নিলে 1000।
হ্যাঁ, দেশি শিং,
আচ্ছা আচ্ছা, এটা হলো দেশি,
সব বড় বড় শিং। হ্যাঁ, দেশি, 1000 টাকা কেজি, বিগ সাইজ।
1000 টাকা কেজি। আচ্ছা, আর শোল মাছটা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
আর শোল 950,
50 টাকা কেজি দিচ্ছেন।
950 টাকা কেজি।
950 টাকা কেজি দিচ্ছেন না আজকে বাজারে?
হ্যাঁ, নিলে একদম 900 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, 900 টাকা কেজি।
কেজি।
তো আপনাদের যে বিলের মাছগুলো বিক্রি করেন, অরিজিনাল মাছগুলো, আর তো দেখি খুব কম বিক্রি করে, আর তো তেমন দোকান নাই।
হ্যাঁ, আমরা এই সব সময় মাছ বেশি, বিলের মাছ।
আপনারাই সবসময় এই মাছগুলো আনেন এই জায়গায় নাকি?
হ্যাঁ, এখন সিজন শেষ, এখন শেষ পর্যায়ে, কিছুদিন পরে পাওয়া যাবে না, এই মাছ সিজন শেষ।
সিজন শেষ পর্যায়ে বিলের, কিছুদিন পর আর পাওয়া যাবে না, তাই তো?
এখন অল্প কিছু আসে মাছ, আগের মতন আসে না।
আচ্ছা
শীতের সিজনে যেরকম আসে মাছ, তো এখন তেমন না, অল্প অল্প। আর কিছুদিন আছে।
আচ্ছা, বিলের অরিজিনাল মাছগুলো যারা অর্ডার দিতে চায় ফোন দিয়া, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে নাম্বার দিয়ে দিতে আছে, যতই দরকার হয় তাহলে এই নাম্বারে ফোন দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে?
সরাসরি আসলে ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তের সামনে, এই জায়গায় আসলেই পাবে।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, যে নাম্বার দিলে আপনারা পাইবো।
নাম্বার হয়েছে 01988406590, এই নাম্বারে ফোন করলেই পাবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার নামটা কি?
নাম হয়েছে রফিকুল তালুকদার।
রফিকুল তারিকদার। হ্যাঁ,
তালুকদার।
ও ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনারে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।